গুড ইভিনিং, কেমন আছো? আবার চলে আসলাম আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে। সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো, যে যেখানে আছো ভালো থেকো। আমি আজকে তোমাদের জন্য একটা রেসিপি দেখাতে চলেছি। আজকে রেসিপিটা হবে হচ্ছে হায়দ্রাবাদি স্টাইলের বিরিয়ানি। বিরিয়ানি দুটো ভাগ আছে, একটা কাচ্চি বিরিয়ানি, একটা পাক্কি বিরিয়ানি। তো পাক্কি বিরিয়ানিটা হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি হায়দ্রাবাদি বিরিয়ানিকে বলা হয়ে থাকে। তো হায়দ্রাবাদের যে বিরিয়ানিটা খুব সিম্পল এবং খুব তাড়াতাড়ি বাড়িতে যে কোনো মুহূর্তে বানানো যায়। ধরো সাডেনলি কোনো গেস্ট আসছে, তুমি ফর্টি ফাইভ মিনিটস আগে তোমরা জানতে পারলে যে গেস্ট আছে, তো তখন তোমরা সেটা কুইকলি বানাতে পারো যদি সবকিছু ইনগ্রিডিয়েন্টস বাড়িতে অ্যাভেলেবেল থাকে। হ্যাঁ, আজকে যে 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 ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমি বিরিয়ানিটা বানাবো মোটামুটি সবার বাড়িতেই অ্যাভেলেবেল থাকে। তো চলো দেখা যাক কি কি জিনিস দিয়ে আজকে বিরিয়ানিটা শুরু করছি। আর তোমাদের আমি পুরো ভিডিওটার মধ্যে বলবো যে কাচ্চি বিরিয়ানি আর পাক্কি বিরিয়ানির মধ্যে ডিফারেন্সটা কোথায়, আর এই বিরিয়ানির অরিজিনেট কোথায় হয়েছে আর কিভাবে হয়েছে, এবং বিরিয়ানির যে একটু হিস্ট্রি সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো আমি এখন তোমাদের দেখাচ্ছি যে বিরিয়ানির জন্য কি কি ইনগ্রিডিয়েন্টস নিয়েছি। যেরকমটা আমি তোমাদের বললাম যে আমাদের সবার ঘরে মোটামুটি সবকিছু অ্যাভেলেবেল থাকে, তো হায়দ্রাবাদি হায়দ্রাবাদি বিরিয়ানির জন্য এক্সট্রা কিছু করার দরকার থাকে না। আমি এখানে মোটামুটি পাঁচশো গ্রাম মতো চিকেন নিয়েছি। আজকে আমাদের বাড়িতে বেশি কেউ নেই, আমি, প্রিয়া আর মা আছে। তো তিনজনের জন্য রাতে ডিনারের জন্য I think more than sufficient পাঁচশো গ্রাম চিকেন। তো এখানে আছে তোমার জিঞ্জার পেস্ট, গার্লিক পেস্ট, এখানে ফ্রাইড অনিয়ন যেটা আমরা বেরেস্তা বলে থাকি, টক দই, আর একটু কেশর নিয়েছি। এই কেশরটা এখানে নিয়ে রেখেছি অলরেডি আমি আগে। এই আমি এই কেশরটা অ্যাকচুয়ালি কুয়েত থেকে নিয়েছিলাম। এটাকে একদম অরিজিনাল ইরানি কেশর, খুব ফ্লেভার আর খুব কালার হয়ে যায়। যখন আমি মিল্কটা মিক্স করবো তোমরা দেখতে পারবে কিরকম কালারটা সুন্দর আসে। আর তার থেকে বড় কথা টেস্টটা খুব দারুণ। এইখানে আছে গরম মশলা। গরম মশলা বলতে কি সেরকম কিছুই নেই, তেজপাতা রেখেছি আর দারচিনি, লবঙ্গ, এলাচ আর একটা শুকনো লঙ্কা। আর এইখানে আমি শুধু একটু আলাদা পেস্ট বানিয়েছি। এই পেস্টটা কিছুই না, একটু আছে হচ্ছে অ্যালমন্ড আর একটু পোস্ত, বাস এটা একটু দিয়েছি। আমি জেনারেলি একটু এই চিকেনটার সাথে দিয়ে থাকি। অনেকে অনেক হোটেলে বা অনেক জায়গাতে এই পেস্টটা দেয় না, বাট আমি দিই একটু ফ্লেভারটা বাড়ানোর জন্য। এটা তোমরা দিতেও পারো, চাইলে এটা স্কিপ করতে পারো, এটা পুরোটাই তোমাদের ডিসিশন। এই হায়দ্রাবাদি বিরিয়ানিতে পোস্ত আর বাদামটা ইউজ করার। আর এখানে রয়েছে চাল ভেজানো দেরাদুন রাইস, আমি চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর এখানে রয়েছে দুধ, গোলাপ জল, কেওড়ার জল, আর আমাদের ঘরে বানানো গরম মশলা। এটা হয়তো তোমরা আমাদের আগের রেসিপিতে দেখেছো। গরম মশলা বলতে পারো বা বিরিয়ানি মশলা, সবকিছু এটা বলতে পারো। আর একটু রয়েছে হচ্ছে কাশ্মীরি রেড চিলি পাউডার ম্যারিনেশনের জন্য। আর বাদ বাকি মশলা রয়েছে যেমন হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, এটাই রয়েছে। আর একটু সঙ্গে দেন ধনে পাতা। আমাদের ব্যাপারটা হয়েছে যে আমরা যে বিরিয়ানি খাবো ডিসিশন সেভাবে নিতে পারিনি, কারণ হচ্ছে যে আমরা অফিস থেকে আসার পরে আজকে ফ্রাইডে ইভিনিং ভাবলাম যে আজকে একটু বিরিয়ানি বানাবো, কেননা তারপরে যখনই বানাতে গেলাম কিচেনে এসে দেখছি যে গ্যাসটা শেষ হয়ে গেছে। তখন রাত্র বাজে প্রায় নটা, তো ঘড়িতে এখন নটা বাজে, তো সে দেখতেই পাচ্ছ।
ঘড়িতে এখন প্রায় সাড়ে নটা বাজে, সরি আমি নটা বলে দিয়েছি। তো সাড়ে নটা সাড়ে নটা বাজে, আর এখন আমাদের বিরিয়ানি স্টার্ট করতে গিয়ে দেখছি গ্যাস শেষ হয়ে গেছে। আর আমরা যার থেকে গ্যাস নিয়ে থাকি সেই ভদ্রলোক দোকানটা আজকে বন্ধ করে দিয়েছে। তো হয়তো শুক্রবার আমরাও পার্টি, মানে পার্টি না, আমরাও কিছু স্পেশাল ডিনার ব্যবস্থা করছি, ওনারা হয়তো ওনার বাড়িতেও কিছু আছে তার জন্য হয়তো বন্ধ করে চলে গেছে। তো মানে এখন আমাকে আর কোনো অপশন না নিয়ে আমাকে ইন্ডাকশনে রান্না করতে হবে। তো যেটা বললাম যে ফর্টি ফাইভ মিনিটস লাগে বানাতে, কিন্তু আনফর্চুনেটলি হয়তো আজকে একটু বেশি সময় লাগবে, কেন আমাকে গ্যাসে সবকিছু করতে হবে, মানে সরি ইন্ডাকশনে সবকিছু করতে হবে। জেনারেলি গ্যাসে করলে কি হয়, দুদিকে দুটো বসানো যায় একসাথে, কারণ এই চিকেনটা বানাতে বেশি প্রিপারেশন লাগে না। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো এইখানে আমি এবার এই সন্ধ্যাবেলায় আমি অফিস থেকে অফিস থেকে আসার আগে আমি পিয়াকে বলেছিলাম যে একটু বেরেস্তা বানিয়ে রাখবে। তো এই বেরেস্তার যে তেলটা আছে, আমি কিন্তু এই তেলটা পুরো বিরিয়ানি প্রিপারেশনের জন্য ইউজ করে থাকবো। যেমন এই তেলটা আমি এখন একটু দিয়ে দিচ্ছি এতে। আর একটা কথা মনে রাখবে, হায়দ্রাবাদি বিরিয়ানিতে কিন্তু একটু তেল ঘি মশলা যদি না যায় তাহলে কিন্তু টেস্টটা সেভাবে আসবে না, মানে একটা যে অথেন্টিক ফ্লেভারের টেস্ট সেটা কিন্তু একটু ঘিতেই ভালো আসে। তো আমি ম্যারিনেশনের জন্য এখন দিয়ে দিচ্ছি, যেরকম তেলটা গরম করতে দিয়েছি দেখালাম। তো এবার তেলটা গরম হতে হতে আমি এখানে দিয়ে দিলাম দই, টক দইটা দিলাম, সঙ্গে দিয়ে দিলাম জিঞ্জার পেস্ট, গার্লিক পেস্ট, আর ভেজে রাখা অনিয়ন মানে বেরেস্তাটা, আর সঙ্গে দেব হচ্ছে একটু হলুদ, এটা হচ্ছে ধনের গুঁড়ো। আন্দাজটা যে যার মতো করে দেবে, যেরকম যে যারা যেরকম স্পাইসি। তবে হ্যাঁ, হায়দ্রাবাদি আমি আগেও বলছি এখনও বললাম যে হায়দ্রাবাদি বিরিয়ানিতে কিন্তু একটু স্পাইসি আর একটু হার্বস অ্যান্ড স্পাইসেরটা বেশি যায়। তো এটা এখন আমি দিয়ে দিলাম ধনের গুঁড়ো, সরি হয়তো ধনে আগের জিরের গুঁড়ো দিয়েছি, এখন ধনের গুঁড়ো, দুটো কালারে আমি একটু কনফিউজ হয়ে যাই মাঝে মাঝে। তো আর একটু রেড চিলি পাউডার, মানে যেটা স্পাইসিটা সেটা দিলাম, আচ্ছা একটু ফ্লেভারের জন্য। আর তারপরে আমি এবার একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেবো একটু।
কালারের জন্য। সঙ্গে দিচ্ছি আমাদের বিরিয়ানির মশলা, হোমমেড রেসিপিওয়ালা বিরিয়ানির মশলা বা গরম মশলা যেটাই বলে থাকো। দারুণ গন্ধ একটা এখনই আমি ফিল করতে পারছি। যদি আমাদের ডেসক্রিপশন দেওয়া লিঙ্ক থেকে যদি চ্যানেলে গিয়ে একবার দেখো, আশা করি তোমাদেরও আমাদের মতো এই ফ্লেভারটা, যখন তোমরা আমাদের এই রেসিপিটা ফলো করে বাড়িতে বানাবে, তোমরাও হয়তো এরকম আমাদের মতো ফ্লেভারটা পাবে। তো চলো আমি এখানে একটু মাখছি, আর একটু আমি সঙ্গে দেব সামান্য সেই তেল। আবার তেলটা আমি আর বেশি দিলাম না, যেহেতু মাংসটা একটু কম আছে আজকে এখানে, আর আমার ওখানে অলরেডি কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে। এবার আমি দেব হচ্ছে সামান্য সল্টস, নুনটা একটু আন্দাজ মতো দিই। আচ্ছা, আর এখানে দিয়ে দিলাম হচ্ছে গোলমরিচের গুঁড়ো। ওফ, একটা অসাধারণ একটা ফ্লেভার অলরেডি আসা শুরু হয়ে গেছে। আমার মনে হচ্ছে যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে হবে, আমি একটু দিলাম এখানে, আর একটু সামান্য অ্যাড করলাম। এবার এখন আমি এইখান থেকে তেজপাতা, একটু গরম মশলা, একটু এলাইচি আর একটা শুকনো লঙ্কা, সামান্য গোটা জিরে, আমি পুরো মশলার সাথে পুরো দিয়ে দিলাম। এটা বেশিক্ষণ লাগবে না। তো এবার একটু মাংসটাকে ভালো করে নাড়াচাড়া করে, কালারটা কিন্তু দুর্দান্ত এসে গেছে। আশা করি তোমাদেরও ভালো লাগবে দেখে। তো যাই হোক, যেটা তোমাদের একটু আগে আমি বলছিলাম যে বিরিয়ানির হিস্ট্রিটা, অনেকে হয়তো জানো যে বিরিয়ানি অ্যাকচুয়ালি কিন্তু এসেছিল মুঘলদের হাত ধরে ইন্ডিয়াতে, অনেকে বলে থাকে। এইটা বিরিয়ানি নিয়ে অনেক রিসার্চ করে দেখা গেছে যে বিরিয়ানি অ্যাকচুয়াল কারা নিয়ে এসেছিল। বলে যে মুঘলদের হাত ধরে আফগানিস্তান থেকে প্রথম এই বিরিয়ানি তৈরি হয়ে এসেছিল। বাট আবার অনেকে বলে যে মুঘলদের মধ্যে হাত ধরে আসার পরে এটা বাবর নিয়ে আসেনি। মুঘলদের মধ্যে বাবর প্রথম ইন্ডিয়াতে এসেছিল। কেউ বলে বাবরের সময় এসেছিল, কেউ বলে আকবরের সময় এসেছিল, কিন্তু অ্যাকচুয়ালি অরিজিনাল থিং হচ্ছে যে পনেরোশো বাইশ খ্রিস্টাব্দে বিরিয়ানির জন্ম হয় আফগানিস্তানে। আর সেই বিরিয়ানিটা যেটা হতো সেটা কিন্তু অ্যাকচুয়ালি অন্যরকম বিরিয়ানি যেটা হয়েছিল, কারণ তখন রাজারা যেত যুদ্ধ করতে, তো তখন যুদ্ধ করতে যাওয়ার সময় ওদের কাছে কিছু সময় থাকতো না, তো ওরা করতো কি মিট মানে মাংস, চাল এবং বিভিন্ন ধরনের মশলা, আমরা এখন যেটা রোস্ট করি বিরিয়ানি মশলা, গরম মশলাকে রোস্ট করে তারপরে ওটাকে মানে গুঁড়ো করে তারপরে ওটা গরম মশলা বা বিরিয়ানি মশলা বানিয়ে থাকি। তখন ওরা কি করতো, সেটাকে সারাদিন রোদের মধ্যে রেখে সেই মাংসটাকে ভালো মতো সুন্দর করে গরম করে তারপরে এই বিরিয়ানিটাকে ওরা আহ রাত্রেবেলা যুদ্ধ করে শেষ করে তারা কিন্তু রাত্রেবেলা এই রান্নাটা করতো। আর বা যুদ্ধর পরে ওনারা যখন বিকেল বেলার দিকে হতো, যখন সূর্যাস্তের কিছুক্ষণ আগে, তখন নাকি ওরা বলতো আগুন আর এই সূর্যাস্তের যে সূর্যের তাপে এই বিরিয়ানি নাকি দম হতো। সেই সেই বিরিয়ানি আস্তে আস্তে কিন্তু তখন মুঘল সাম্রাজ্য থেকে ইমতিয়াজ কুরেশির বা ফ্যামিলি, মানে যাকে আমাদের পদ্মভূষণ হিসাবে ইমতিয়াজ কুরেশিকে জেনে থাকি আমরা, সে তাদের হাত ধরে আবার দিল্লিতে কিন্তু আবার নতুন করে তাদের সৃষ্টি হয়। এবং তার সেখানেও একটা মতবাদ আছে যে হায়দ্রাবাদের নবাবরা বলে যে বিরিয়ানির সূত্র আমাদের হাত ধরে, আর নর্থের লোকেরা বলে যে বিরিয়ানির সূত্র বাবরের আমল থেকে। সো এই যুদ্ধ এখন অবধি কিন্তু কোনো রিসার্চ করে কোনো কিছু এর এখন সঠিক প্রশ্ন জানা যায়নি। তাই জন্য বিরিয়ানিকে দুই রকম ভাবে পরিচিতি করা হয়েছে আমাদের ইন্ডিয়ান জায়গা ইন্ডিয়াতে, একটা হচ্ছে কাচ্চি বিরিয়ানি, একটা হচ্ছে পাক্কি বিরিয়ানি। তো কাচ্চি বিরিয়ানি যেটা হয় সেটা কিন্তু কোনো রকম দম দেয়া হয় না, ডাইরেক্ট বিরিয়ানি যেটা আগে বাবরের আমলে হতো। বাট পাক্কি বিরিয়ানি যেটা হায়দ্রাবাদি বিরিয়ানি সেটা কিন্তু অ্যাকচুয়াল দমে যায়। তো অনেক দম দিয়ে এটাকে বানানো হয়, যেটা নবাবি স্টাইলে বলা হয়, যে অনেক ধরনের ইভেন হায়দ্রাবাদি নবাবের স্টাইলে নবাবের মধ্যে তারাও কি করতো বিভিন্ন রকম ড্রাই ফ্রুটসও দেয়। সেই প্রথাটা এখনো যদি দেখা যায়, তো আমরা যদি যাই কেরালাতে, কেরালাতে বিভিন্ন ধরনের বিরিয়ানিতে এখনো কিন্তু ড্রাই ফ্রুটসই বানায়, যেমন কিশমিশ, তারপরে আখরোট, ইভেন আলমন্ড, যেটা ওয়ালনাট আলমন্ড যাই থাকে সেইগুলো ওরা কিন্তু অ্যাড করে থাকে। তো যাই হোক, এটা ছিল ছোট্ট হিস্ট্রি, এটা অনেক বড় ইতিহাস বিরিয়ানি। আমি তোমাদের খুব সংক্ষেপে জানালাম এই বিরিয়ানির ইতিহাসটা। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। এরকম আরো ইন্টারেস্ট ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গে থেকো, আমাদের সঙ্গে থাকো, আমাদের পরিবারের সদস্য হয়ে থেকো। চলো তাহলে দেখি এবার কি কতটা কি হলো। যাই দেখো আমার মাংস মোটামুটি কষে এসেছে, এইটা বেশিক্ষণ লাগে না কুক হতে বিরিয়ানি। আমি একটু ফ্লেমটা কমিয়ে দিচ্ছি।
মোটামুটি আর পাঁচ মিনিট পরে আমি কিন্তু মাংসটা নামিয়ে দেবো। আনফর্চুনেটলি আবার রিপিট করছি, আমার বাড়িতে আজকে গ্যাস শেষ হওয়ার কারণে নতা তখন আমার বিরিয়ানি মোটামুটি সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট হয়ে যেত, কারণ চালটা আমি বসাতে পারিনি। একটা বড় ভুল করে ফেলেছি কথা বলতে বলতে, আমি বিরিয়ানির মধ্যে এই সরি মাংসটার মধ্যে ধনে পাতা দিতে ভুলে অ্যাড করতে ভুলে গেছি। তো ধনে পাতা কিন্তু হায়দ্রাবাদি বিরিয়ানির মাস্ট আইটেম, ধনে পাতা পুদিনা পাতা। বাট আমি একটু আজকে পুদিনা পাতাটা স্কিপ করছি, আমার ভালো লাগছে না বলে। আমাদের বাড়িতে কেউ খেতে চায় না পুদিনা পাতার গন্ধ বিরিয়ানিতে। আলটিমেটলি একটা বাঙালি আনা প্যালেট তো আছে, স্বাদে একটা বাঙালি আনা ব্যাপার থাকে, তো বাঙালিদের বিরিয়ানিতে পুদিনা পাতা কতটা কাজ করবে তো জানি না, সেই জন্য আমি আজকে স্কিপ করে গেলাম। কিন্তু তোমরা কিন্তু অবশ্যই অ্যাড করতে পারো, অবশ্যই কি মানে এটা অ্যাকচুয়ালি অ্যাড করতে হয় ডিউরিং ম্যারিনেশন প্লাস দমে দেওয়ার সময়, দুটোর সময় কিন্তু দিতে হয় এই ধনে পাতা এবং পুদিনা পাতা দুটোই। তো আমি এখন অ্যাড করে দিলাম। এই যে যেরকমটা বললাম, আমার মাংস কিন্তু দেখো জাস্ট টেন মিনিটসের মধ্যে মোটামুটি কিন্তু হয়ে গেছে। আর দারুণ তেল ছেড়ে দিয়েছে, তেলে আর ঘি আর গরম মশলার গন্ধে মনে হচ্ছে যে এমনি শুধু ভাত দিয়ে মনে হয় চিকেনটা খাওয়া হয়ে যাবে। তো আমি এখন এটা না অ্যাড করে দেবো এই পোস্ত আর বাদাম বাটাটা, আর একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিচ্ছি একটা ফ্লেভারের জন্য। That's it. আমার মাংস আর পাঁচ মিনিটের মধ্যে যেরকমটা বললাম হয়ে গেছে। জাস্ট এই মাংসটা কষ মানে এই মশলাটা কষবে। যাই হোক, আমার এখন চিকেনটা একদম কমপ্লিট। সো যেরকমটা বলেছিলাম যে সাড়ে নটায় চালু করেছি, সো এখন বাজে ঘড়িতে ঠিক নটা পঞ্চান্ন, মানে আমার এক্স্যাক্টলি পঁচিশ মিনিট মতো লাগলো মাংসটা বানাতে। একটু আমাদের ইন্ডাকশনটা একটু স্লো হয়ে গেছে লাস্ট কিছুদিন ধরে, অনেকদিন ধরে ইউজ করা হচ্ছে। তো যাই হোক, এই পার্টটা প্লিজ তোমরা ইগনোর করো, কেননা একটু আজকে মাংস রান্না করতে গিয়ে হঠাৎ করে একটু গ্রেভি গেছে ওখানে। তো দেখো পুরো মাংসটা অনেকটাই ড্রাই হয়ে এসছে। এবার আমি এখানে বন্ধ করে দেবো মাংসটা। এই জলটা বসিয়ে দিলাম, আর এর মাত্রাটাও একটু বাড়িয়ে দিই, নয়তো ইন্ডাকশানে অনেক সময় লেগে যাবে। যেহেতু আমি তোমাদের প্রমিস করেছিলাম যে ফর্টি ফাইভ মিনিটসের মধ্যে করে দেবো, কিন্তু আজকে এই ইন্ডাকশানের মানে গ্যাসের কারণে ফর্টি ফাইভ মিনিটস আমার চ্যালেঞ্জটা আমি করতে পারলাম না। পাতা বাঁচিয়ে রাখা যে দারচিনি, লবঙ্গ, এলাচ সব দিয়ে দিলাম, একটু নুনও অ্যাড করে দিয়েছিলাম। তো এবার এগুলো দিয়ে আর একটু তেলটা অ্যাড করে দিলাম, আর সামান্য একটু ঘি দেবো এতে জলে। আর আমার এই ভিজিয়ে রাখা যে চালটা ছিল, বয়েল হচ্ছে, এটা তো বেশিক্ষণ করতে পারবো না, এটা মোটামুটি সিক্সটি পার্সেন্ট হয়ে গেলে আমি এটা চালটা,
সৈকত বলছি যে হায়দ্রাবাদে বিরিয়ানি তো হচ্ছে, তো স্যালাড থাকছে, তো সাথে যদি একটু স্টার্টার কিছু হয়ে যেত, কিছু একটা ফ্রাই টাইপের।
সঙ্গে স্যালাডও থাকছে। হুম, স্টার্টার স্টার্টার খাবে বলছো? তাহলে স্টার্টার কি বানাবো বলো? চিকেন তো বানাচ্ছে, তাহলে চিকেন, তাহলে তার স্টার্টারের মধ্যে অপশন আছে।
ফ্রিজে তো হ্যাঁ চিকেন তো হচ্ছে, চিকেন ছাড়া কিছু করো।
তাহলে আমরা এখন একটা প্রন দিয়ে কিছু বানাই, তাহলে একটা চলো প্রন কাটলেটই বানাই আমরা।
হ্যাঁ, প্রন দিয়ে দেখো কিছু যদি বানানো যায়। ওকে চলো দেখি।
চলো চলো তাহলে প্রন কাটলেটই বানাই। কি প্রন আছে? হ্যাঁ প্রন দেখতে পাচ্ছি, প্রন আছে কিছু। হ্যাঁ প্রন আছে, হয়ে যাবে। চলো
ওকে, তো চলো দেখি তোমার হাতে প্রন কাটলেট কেমন হয়।
চলো তাহলে আবার কি চ্যালেঞ্জ দিলে প্রন কাটলেটের জন্য?
না না, চ্যালেঞ্জের কিছু না, দেখি কেমন হয়।
তো আমার চালটা মোটামুটি এখানে সেভেন্টি পার্সেন্ট মতো হয়ে গেছে। তো এবার আমি চালটাকে জলটা পুরো স্ট্রেন করে নেবো। মোটামুটি সেভেন্টি পার্সেন্ট হয়ে গেছে, আমি জলটা স্ট্রেন করে তারপরে দমে বসিয়ে দেবো। এই পাত্রটাতেই ভেবেছিলাম যে এটা রাখবো, দম দেবো, কিন্তু এখানে একটু বড় দিতে দম দিলে ভালো হবে। তো আমি এখন দমের ব্যবস্থা করছি। এরকম এভাবে রাইসটা তো রাখাই ছিল, এবার রাইসগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু একটু করে। লেয়ারে আমি দেবো হচ্ছে বেরেস্তা, আগে ভেজে রেখেছিলাম তখনই। সঙ্গে দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা একটু করে, মাঝে মাঝে একটা আলাদা ফ্লেভারই আসা শুরু হয়ে গেছে। তো একটু ধনে পাতা, অ্যাজ আমি আগে যেটা বলেছিলাম যে হায়দ্রাবাদ স্টাইলের ইয়েতে যাবে। আবার একটু লেয়ারে আবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা ইয়ে, সামান্য ঘি, একটু মাছে একটু গোলমরিচের গুঁড়ো, তারপরে আমি দেবো একটু গোলাপের গোলাপ জল, এই যে ডাবরের গোলাপ জল, আবার আর একটা লেয়ার।
এবার দেবো সামান্য একটু বেরেস্তা আর সেই ইরানি কেশর। কালারটা দেখেছো, যেরকম বলেছিলাম খুব সুন্দর কালার চলে আসে। দেখেছো কালারগুলো কিরকম ছেড়েছে? কেওড়ার জল, কেওড়ার জল, সামান্য সামান্য পরিমাণ গোলাপ জল একটু উপর দিয়ে দিলাম, বাস। এবার একটু লাস্ট ধনে পাতাটা আছে দিয়ে দিলাম, যেহেতু আমি পুদিনা দিচ্ছি না। এবার আরেকটা করতে হবে, এবার আমাকে একটা সুন্দর ফ্লেভার আনার জন্য কাঁচা লঙ্কাগুলোকে আমি এভাবে চিড়ে মাঝে মাঝে দিয়ে দিচ্ছি। আমি বেশি ঝাল আমরা খাই না, বাট তোমরা কিন্তু হায়দ্রাবাদি তো, তো ওখানে একটু বেশি বেশ ঝাল দিতে পারো। আমি তিনটে লঙ্কা এভাবে মাঝখান দিয়ে চিড়ে, তো এখানে দেখছো আমি এখন দমের জন্য আমি এরকম করে লাগিয়ে দিচ্ছি। তাহলে প্রনগুলো নিয়ে নিলাম মোটামুটি দুই চার ছয় আট চার বারোটা প্রন নিয়েছি। যেমন দেখতে পাচ্ছ দমে আমি বসিয়ে দিয়েছি, এটাকে একটু জুগাড়ু দম বলতে পারো। আজকে তো ইন্ডাকশনের রান্না হচ্ছে, তো তাই এখন মোটামুটি দমে বসিয়ে দিয়েছি। এবার চলো চিকেন কাট সরি প্রন কাটলেটের প্রিপারেশনটা আমরা ক্লিয়ার করছি। এখানে আমি নিয়ে নিয়েছি একটু chopped onion, garlic paste, ginger paste, আর এটা কোরিয়েন্ডার অ্যান্ড চিলি পেস্ট আছে। আমি অ্যাড করে দিলাম এগুলো সব কিছুই। এখন এটাকে আমি পুরো পেস্ট করে নিয়েছি এভাবে সুন্দর করে। এবার আমি ভালো করে এটা অ্যাড করে নিলাম। সঙ্গে আমি দিচ্ছি হচ্ছে এই ধনে পাতা আর কাঁচা লঙ্কাটা। সো এখানে ফাইনালি গেল হচ্ছে প্রনের পেস্টটা। যে প্রনগুলো আমি মানে দেখালাম শুরুতে, সেই প্রনটাকে ভালো করে পরিষ্কার করে পেস্ট করে মিক্সিতে এখন আমি অনিয়ন, জিঞ্জার, গার্লিক আর কোরিয়েন্ডার আর চিলি, গ্রিন চিলি দিয়ে ওটাকে অ্যাড করে নিলাম। সল্টটা দিলাম, ব্ল্যাক পেপার পাউডার। কেমন আমার এটা জমে গেছে, অনেকটাই আছে, কিন্তু তোমরা ভেবে না যে কম আছে, বেশ অনেকটাই আছে। তো তারপরে মিশিয়ে দিচ্ছি হচ্ছে আমি একটু হালকা করে সিনামন পাউডার, সিনামন পাউডার। তারপরে আমি মেশাবো হচ্ছে একটু কর্নফ্লাওয়ার। তারপরে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম।
তারপর আমি এটাকে খুব ভালো করে এখন মিক্স করে নেবো, যাতে কোনো রকম একটাও কর্নফ্লাওয়ারের জন্য লাম্প টাইপের কিছু না জমে যায়।
এটাকে একটু অন্যরকম স্টাইলে বানাচ্ছি আজকে, যেহেতু এটা কাটলেট, বাট আমি ব্রেড ক্রামটা অন্যভাবে মিক্স করি। তোমরা দেখতে পাচ্ছ ব্রেড ক্রাম কিন্তু অলরেডি আছে, নিচে দিয়েছি। এইভাবে তোমরা ট্রাই করে দেখতে পারো, খুব দারুণ লাগে। আর আমি কিন্তু এই শেপটাকে এইভাবে দেবো, সেম কাটলেটের শেপেই বানাচ্ছি। ও গন্ধটা কিন্তু আমেজিং আসছে।
কাটলেট তো অনেকভাবেই তোমরা বানিয়েছো, সেই ব্রেড ক্রাম, আমিও ব্রেড ক্রাম দিয়েছি, বাট কম ব্রেড ক্রাম দিয়েছি। আমি এই স্টাইলে করছি। এক আমি ফাইনালি ভেজে দেখাচ্ছি কেমন লাগছে। একটুও কিন্তু ব্রেড মানে অন্যরকম লাগবে না টেস্টটা। দেখো একটু অন্যরকম লাগছে এই কাটলেটটা, প্রন কাটলেট। সেম ওয়ে আমি এটাকেও এই দিকটা একটু উল্টে দিলাম, সরি একটু আমার হাত থেকে। তো এটা হচ্ছে আমাদের ফাইনালি লুকটা, chicken cutlet, sorry prawn cutlet, বারবার চিকেন বেরিয়ে যাচ্ছে। প্রন কাটলেটে দেখো কীরকম হলো রেসিপিটা জানাবে। তোমাদের সঙ্গে দেখালাম, এই ফ্রাই করে জাস্ট এই ডেকোরেশনটা একটু করলাম, গার্নিশিংটা এভাবে করতে পারো। আমি দিলাম সঙ্গে হচ্ছে একটু গন্ধরাজ লেবু, সামান্য ধনেপাতা আর একটু ছোটো পেঁয়াজ। একটু যদি মনে হয় যে এর ওপর দিয়ে সামান্য একটু সসও নেওয়া যেতে পারে, যেহেতু আমরা বিরিয়ানির সাথে খাবো তো আমরা সসটার সঙ্গে নিলাম না। এটা হচ্ছে। তো চলো এবার আমাদের ফাইনাল লুকটা দেখি, বিরিয়ানিটা কেমন লাগছে দেখি। সো বিরিয়ানি তো আমার এখানে মোটামুটি রেডি। এই হচ্ছে আমাদের final look of biryani. Wow, চলো বিরিয়ানিটা কেটে দেখা যাক কীরকম হয়েছে। তো আমি এই ওয়াও, বেশ একটা দারুণ কালার হয়েছে। একটু নিচের থেকে কাটছি। তো চলো আমাদের ডিনার আজকে আমরা শুরু করব। এখানেই শেষ করলাম ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলো না। সঙ্গে থাকো। চলো গুড নাইট।